সাবিলা নূরের সাথে সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত পরিমাণে ভাইরাল যে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই তান্ডব সিনেমার বিভিন্ন শুটিং ভিডিও ক্লিপ চোখে পড়ছে প্রতিনিয়ত, যেগুলো নিয়ে শাকিব ভক্ত থেকে শুরু করে বাংলা সিনেমা প্রেমীরা বলছেন, প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা বাজেটের কোনো সিনেমা রিলিজের আগেই সেটির শুটিং ভিডিও ভাইরাল হয়ে যাওয়া তাণ্ডবের শুটিং টিমের দুর্বলতার প্রমাণ। একই সাথে আবার অনেকে বলছে, আরে ভাই তোমরা যা ভাবছো ব্যাপারটা আসলে তা না, তান্ডব সিনেমার হাইপ বাড়ানোর জন্যই হয়তো পরিচালক প্রযোজকরা ইচ্ছাকৃতভাবেই এমনভাবে শুটিং করছে যাতে বিভিন্ন ক্লিপ ভাইরাল হয়ে যায় এবং এই সিনেমা নিয়ে আগে থেকে আলোচনা শুরু হয়। এখানে আরেকটা বিষয়, সিনেমা বিশ্লেষকরা বলছেন তান্ডব সিনেমার নায়িকা কে থাকবে সেটা তো অফিসিয়ালভাবে প্রযোজনা প্রতিষ্ঠান কখনোই জানায়নি। এখন এই শুটিং ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর পাবলিক তো ইজিলি জেনে গিয়েছে যে সাবিলা নূর অফিসিয়ালভাবে থাকছে তান্ডব সিনেমার নায়িকা হিসেবে।